হ্যালো বন্ধুরা, তো তোমাদের মধ্যে থেকে অনেকে দেখলাম কমেন্টও করেছো, হোয়াটসঅ্যাপেও দু তিনজন জিজ্ঞেস করেছে যে দাদা খাদান টুর মানে আসার চান্স কবে, কবে আসবে না আসবে সেটা কি তুমি একটু বলো। মানে আমি তো আর জানি না কবে আসবে না আসবে, আমার যেটা মনে হয় সেটাই আমি তোমার সাথে শেয়ার করছি, তোমরা যারা জিজ্ঞেস করেছো। তো আমার দেখো খাদান বক্স অফিসে কীরকম সফলতা পাবে, অডিয়েন্স কতটা একসেপ্ট করবে তার উপর দাঁড়িয়ে খাদান টু ছিল। আমরা অনেক দেখেছি এরকম অ্যানাউন্সমেন্ট হয় কিন্তু পরে সিকুয়েল আসে না, এলেও পরে অন্যরকমভাবে আনা হয় আর কি। তো এক্ষেত্রে খাদান টু অ্যানাউন্সমেন্ট তারা করে দিয়েছে টু বি কন্টিনিউড, এবং আমার মনে হয় খাদান যে সফলতাটা দেখছে স্ক্রিপ্ট লেভেলে হয়তো কাজ শুরু হয়ে যাবে ইতিমধ্যে। এবার পড়ে থাকলো মেকিং, মেকিংয়ে প্রচুর সময় লাগে এ ধরনের সিনেমাতে। খাদানও যে স্লট ছিল তার সেই স্লটের বাইরে বেরিয়ে এসে কিন্তু প্রচুর এক্সট্রা ডেজ শ্যুট করতে হয়েছে। তো খাদান টুরও মেকিংয়ে প্রচুর সময় লাগবে, এবং যেহেতু একটা অডিয়েন্স বেল্ট তৈরি হয়ে আছে, খাদান যারা দেখে নিচ্ছে তারা খাদান টু অবশ্যই দেখবে। তো অডিয়েন্সকে টেকেন ফর গ্রান্টেড তারা ভাববে না, এটা ভাবলে ভুল বলা হবে যে যা খুশি একটা গল্প বানিয়ে দিই, লোকে তো দেখবেই না। তোমাকে ফ্র্যাঞ্চাইজি যখন তুমি নিচ্ছ তখন you need to মানে প্রোভাইড সাম ভ্যালুয়েবল প্রোডাক্ট, তোমাকে ভ্যালু রাখতেই হবে সেটার মধ্যে। এবং খাদানের গল্প কোন দিকে যাবে, কোন দিকে মন নেবে এরপর, সেটার জন্য কিন্তু সবাই মুখিয়ে রয়েছে। যেখানে এন্ড হয় দেখবে হঠাৎ করে একটা অ্যাব্রাপ্ট টু বি কন্টিনিউড চলে আসে। তো মনে হচ্ছিলো তো খাদান টু যদি তখনও গল্প চলতো ভালো হতো আর কি। তো আমার যেটা মনে হচ্ছে যে স্ক্রিপ্ট লেভেলে মোটামুটি বছরখানেক তারা সময় নেবে, এবং দেবদা হয়তো এরপরে কতগুলো অন্য ধারার যে সিনেমা যেগুলো করছিলেন দেবদা, কিছু ছবি অ্যানাউন্সমেন্টও হয়ে আছে। অভিজিৎ সেনের সাথে সিনেমা আছে, অতনু রায় চৌধুরীর সাথে সিনেমা যারা করে আর কি বেঙ্গল টকিজের, সেই সিনেমাগুলো হয়তো কমপ্লিট করবে। দেব এন্টারভেঞ্চার্স থেকে কিছু সিনেমা আসার কথা আছে, রুক্মিণী কে নিয়ে কিছু কাজ আছে, দেবের অন্য গল্প বলার আছে, সেগুলোও সাইড বাই সাইড চলতে থাকবে। এদিকে স্ক্রিপ্টিংয়ের কাজ চলবে এবং শুটিং টুটিং করে মিনিমাম আমার যেটা মনে হয় দু থেকে আড়াই বছর তো মিনিমাম, মানে চব্বিশের এন্ডে খাদান এসছে, তো খাদান টু মিনিমাম দু হাজার ছাব্বিশের এন্ড বা দু হাজার সাতাশের প্রথম দিকটাতেও চলে যেতে পারে বলে আমার ফিল হচ্ছে। খুব তাড়াতাড়ি তারা মানে জাস্ট একটা কিছু বানিয়ে দিয়ে নিয়ে আসি এটা তারা করবে না, প্রপার প্ল্যানিং করেই তারা খাদান টু আনবে। এবং আমার মনে হয় খাদান টুকে আরও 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 বড় হতে হবে এবং এটা একটা যেন ফ্র্যাঞ্চাইজি হোক। হ্যাঁ, তো এটাই তোমার সাথে ভাবলাম শেয়ার করি। আমার তো এটাই মনে হয় দু থেকে আড়াই বছর, তোমাদেরও নিশ্চয়ই মাথায় এরকম কিছু ওপিনিয়ন আছে। এবং খাদান টুর গল্প কী হতে পারে না হতে পারে সেগুলো নিয়ে পরবর্তীতে আমরা অবশ্যই কথা বলবো। এখন খাদান যে পরিমাণ বক্স অফিসে চলছে, আমি জানি না আজকের আপডেটটা কী, দেবদা এখনও হয়তো পোস্ট করেনি, আমি লাস্ট যখন দেখলাম তখনও দেখতে পাইনি। তবে two thirty plus shows housefull একদিনে ডে থ্রিতে, এটা দেবদা পোস্ট করেছে। জাস্ট ভাবো, এটা মনে হয় না কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে এরকম হয়েছে যে আড়াইশোর কাছাকাছি শোজ হাউসফুল গেছে একটা দিনে। এই তো আমাদের লিমিটেড হাউস।
Limited cinema hall, limited shows চলে আমাদের, তার মধ্যে এটা করা মানে বিশাল বড় ব্যাপার, বিশাল বড় প্রাপ্তি। এবং খাদান আরও চলুক, আরও বক্স অফিসে আরও বড় সফলতা পাক, কারণ কিছু কিছু নাম্বার আমরা জানি অ্যাচিভেবল। আমাদের এখান থেকে পুষ্পা থ্রি টু এই সিনেমাগুলো পঁচিশ ত্রিশ পঁয়ত্রিশ কোটি নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আমাদের বাংলা সিনেমা, এখানকার সিনেমা কেন সেই টার্গেটটা, সেই নাম্বারগুলো অ্যাচিভ করতে পারবেন না? তো এটাই তোমাদের শেয়ার করার ছিল। তোমাদের কার কী মতামত প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন। চ্যানেলটিকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.